নমস্কার দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাটিগড়া বাজার কালীবাড়িতে। আপনারা সবাই অবগত রয়েছেন, আগামীকাল 22 জানুয়ারি সোমবার অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। এ উপলক্ষে কাটিগড়া বাজার কালীবাড়িতে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান আজ বিকেল থেকেই শুরু হবে। আজ বিকেলে কাটিগড়া বাজার কালীবাড়ির পক্ষে এক ভব্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। তাছাড়া আগামীকাল দিনভর রয়েছে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান। এ বিষয়ে মন্দির পরিচালন কমিটির কর্মকর্তারা কি বলছেন, চলুন শুনে নিই।
কাটিগড়া কালীবাড়ি কমিটির ব্যবস্থাপনায় আজ বিকাল 3 ঘটিকার সময় কাটিগড়া কালীবাড়ি থেকে একটা বিশাল, কাটিগড়া কালীবাড়ি কমিটির ব্যবস্থাপনায় একটা বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালি কাটিগড়া কালীবাড়ি থেকে বিকাল 3 ঘটিকার সময় শুরু হবে। সেটা চৌরঙ্গি পর্যন্ত যাবে এবং চৌরঙ্গি থেকে ঘুরে আমরা ব্লকের পর্যন্ত আমরা এই র্যালিতে আমরা অংশগ্রহণ করার জন্য কাটিগড়ার সমস্ত জনসাধারণকে কালীবাড়ি কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য। এবং আগামীকাল সকাল থেকে আমাদের কাটিগড়া কালীবাড়িতে কালী পূজা হবে, রামের পূজা হবে, অঞ্জলি দেওয়া হবে এবং যজ্ঞ হবে। এবং 12:30 ঘটিকা থেকে এখানে কীর্তন হবে এবং দুপুরবেলা মহাপ্রসাদ বিতরণ করা হবে। কাটিগড়াবাসী সমস্ত জনসাধারণকে আগামীকাল এবং আজকে উপস্থিত থাকার জন্য কাটিগড়া কালীবাড়ির কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে আবেদন জানাচ্ছি।
আগামী 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠার অঙ্গ হিসাবে কাটিগড়া কালীবাড়িতে দুদিন ব্যাপী নানান ধরনের অনুষ্ঠান আমার অল্প আগে বাবলা দেব বলেছেন, সেই হিসাবে আজ বিকাল 3 ঘটিকায় একটা মিছিল বের করা হবে এবং আগামী কাল সকাল থেকে নানান ধরনের, রাত পর্যন্ত নানান ধরনের অনুষ্ঠান চলবে। তাই প্রত্যেক ধর্মপ্রাণ মানুষকে আমরা কাটিগড়া কালীবাড়ির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি সেই সব প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.